নমস্কার আবার এলাম একটা সুন্দর গল্প নিয়ে আজ সকাল থেকে বাড়িতে হইচই রূপাকে দেখতে আসছে ছেলের বাড়ি থেকে বাবা সেই মানিকতলা বাজারে গিয়ে খুঁজে খুঁজে ইলিশ মাছ এনেছে মেয়ের থেকে শুনেছে হবু জামাই নাকি ইলিশ খেতে খুব পছন্দ করে মা কাকিমা সবাই মিলে সারাদিন রান্নাবান্না করেছে রূপারও সারাদিন দিন মন বসেনি কিছুতে মাস দুয়েক আগে ম্যাট্রিমোনিয়াল সাইটে আলাপ তথাগত সঙ্গে পড়াশোনাটা খুব বেশি করে নিরূপা। তাই অনেকেই পিছিয়ে যাচ্ছিল ও মনে প্রাণে নাচটাকে আপন করে নিয়েছে ওর সুখ দুঃখেও সবের সাথী ওর নাচ তাই তথাগত যখন বলল যে ও চায় বিয়ের পরেও ও নাচটা চালিয়ে যাক রূপার তখনই ওকে পছন্দ হয়ে গিয়েছিল তথাগত ব্যাঙ্কে চাকরি করে দেখতেও ভালো জামাইয়ের মধ্যে যা খুঁজেছিলেন সব পেয়েছেন রূপার বাবা নিজেরা অনেক কথা বলেছে ওরা তবে ওদের বাড়ি থেকে আজই প্রথম দেখতে আসছে যদিও ফোনে কথা হয়েছে ওর বাবা মার সাথে তাদেরও মত আছে আজ একেবারে দিন পাকা করে যাবেন বিকাল থেকে সাজগোজ শুরু হয়ে গিয়েছে সবাইকে দেখে ওরও খুব চিন্তা হতে লেগেছে তথাগত বেরিয়ে ওকে এস করে দিয়েছে আর লিখেছে কান ওয়েট টু সি ইউ এস দেখে মনটা যেন শান্ত হলো একটু ও অকারণেই ভয় পাচ্ছে যথা সময়। তথাগত আর ওর বাবা মা এসে গেলেন কিছুক্ষণ বাদেই ওর ডাক পড়ল। হাত পা কীরকম ঠান্ডা হয়ে এসেছে তথাগতর মা পাশে বসালেন আদর করে বললেন শোনো তুমি আমার বৌমা না মেয়ে হয়ে থাকবে আরও কিছুক্ষণ পর রূপার বাবা বললেন তাহলে বিয়ের দিনটা পাকা করে নিই হ্যাঁ নিশ্চয়ই কিন্তু তার আগে একটা কথা ছিল দেখুন আর আমারও একটাই ছেলে আপনারও একটাই তো মেয়ে ওদের জন্যই সব কিছু আমার ছেলের নামে একটা দোকান দেখেছি ওর বাবা এখন চালাবে পরে ও দেখবে ওটা নিতে দশ লাখ মতো লাগবে আপনাকে পুরোটা দিতে হবে না ওই পাঁচ মতো দিলেই হবে শুনে চমকে গেলেন ওর বাবা ঘুরিয়ে যৌতুক চাইছে এ আর বলার অপেক্ষা রাখে না এসব কথা তো আগে বলেননি আপনারা কি বাবা তুমিও তো কিছু বলো নি কাকু এতে বলার কি আছে দেখুন আমরা তো সবই মেনে নিয়েছি ও তো গ্র্যাজুয়েটও নয় আর বিয়ের পর বউ নেচে বেড়াবে এটাই বা কজন মেনে নেয় বলুন তো আর আপনি এটুকু মানতে পাচ্ছেন না রূপার বাবা কিছু বলতে যাচ্ছিলেন ওর মা থামিয়ে দিলেন চাপা স্বরে বললেন তুমি আর না করো না মেয়ে এতদিন ধরে মেলামেশা করেছে মনে মনে ওকে নিজের স্বামী মেনে ফেলেছে এখন বিয়ে না হলে ওকে সামলাতে পারবে যদি কিছু করে বসে এতক্ষণ রূপা শুনেছে সবই কিছুই বলিনি বাবা ওর দিকে তাকালে ও বলে দিয়ে দাও বাবা আমার খুশির জন্য রাজি হয়ে যাও ওর বাবা অবাক হয়ে মেয়ের দিকে তাকালেন তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন ঠিক আছে তথাগতর মাও মুচকি হেসে ভাবলেন না রাজি হয়ে আর উপায় কি মেয়েটাকে ভালোই হাত করেছে আমার ছেলে হঠাৎ রূপার প্রশ্ন কাকিমা রসিদ দেবেন তো কি কিসের রশিদ ও মা কিসের রশিদ মানে পাঁচ লাখ টাকা দিয়ে জিনিস কিনবো, রশিদ দেবেন না কি বলছো দোকান ওর বাবার নামে কেনা হবে দোকানের কথা কে বলেছে আমরা যে জিনিসটা কিনছি তার কথা বলছি আপনার ছেলে পাকাপোক্তভাবে কিনবো জিএসটি বিল দেবেন কিন্তু ওয়ারেন্টি কত দিনের তথাগত রেগে গিয়ে বলল কিভাবে কথা বলছো তুমি আমার মায়ের সঙ্গে আমি কি বললাম আর শোনো যাবার আগে আমাদের থাকার ঘরটা দেখে যেও বিয়ের পর তো এখানেই থাকবে আমি এখানে থাকবো এটা বলার কি আছে তুমি কোনো দিন এত দামি জিনিস কিনে সেটাকে দোকানে ফেলে রেখে আসো তুমি আমায় অপমান করছো মোটেই না হ্যাঁ আমি কি তা পারি আর কাকিমা আপনি একদম চিন্তা করবেন না আপনার ছেলে আমার মা বাবার কাছে জামাই নয় ছেলে হয়ে থাকবে কেমন লাগলো গল্পটা মেয়েদের যারা পণ্য ভাবে ভাবে শুষ্ক জমি এখানে যেভাবে খুশি লাঙল দিয়ে চাষ করা যায় তাই না একটু মতটা বদলাতে শিখুন না হলে এমন একটা দিন আসবে যেদিন মেয়েরা রুখে দাঁড়াবে সেদিন আপনাদের হোম্বিতম্বি সব মাটিতে লুটিয়ে যাবে না আমি ফেমিনিজমের হয়ে কথা বলছি না একবার বিবেককে প্রশ্ন করুন তো সেই সব ছেলেদের বলছি যারা ঠকিয়ে মেয়েদের মনকে দোলে মুচড়ে একাকার করে ফেলে আজকে গদগদ হয়ে নতুন বউকে নিয়ে সংসার করছেন দেখবেন সময় কিন্তু ফিরে আসে ঘুরে আসে তাই একটু সতর্ক হন আপনার মাও একটা মেয়ে চ্যানেলটা কেমন লাগলো আমি কাউকে দুঃখ বা আঘাত দিয়ে কথা বলতে চাইনি গল্পটা আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনে একদম সত্যি তোমরা একটু চিন্তা করে দেখো ছেলেদের প্রত্যেককে হাত জোর করে বলছি একটু বিবেককে জাগ্রত করো ছেলে আর মেয়ে সমাজের দুটো ভীষণ দরকারি জিনিস একটা বাতি দিকে আরেকটা জীবন চলে না চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু তোমরা সবাই পাশে থেকো সাথে থেকো